হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এটা দুদিন আগের ভিডিও, দিতে একটু লেটই হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি, বাড়িতে কিছু অতিথি আসছে। তো চলো কোন অতিথি কে কোথা থেকে আসছে তোমাদেরকে একটু শেয়ার করি, তারপর পুরো দিনটা তো সঙ্গে থাকছেই। আসো, আমি আগাতে এসেছি, আসো।
কি রোদ্দুর রে! এই happy birthday, birthday happy happy birthday.
Happy birthday, lipstick লেগে যাবে, লিপস্টিক লেগে যাবে, চলো।
লাগবে না, লাগবে না, ম্যাট।
রাস্তার মধ্যেই প্রণাম করে দিল।
রাস্তার মধ্যে প্রণাম করছিস ওই দেখ।
ও তাই তো, বাবু আমাদের রাস্তার মধ্যেই প্রণাম সারা হয়ে যাচ্ছে। তাই বলছি বাবু কোথায়?
বাবু হচ্ছে হেলিকপ্টারে করে আসলো তো।
মা এসে গিফট নিয়ে বসে পড়েছে, গিফট বের করতে। আচ্ছা পরে দেখাচ্ছি। মিষ্টি কেন এনেছো মা?
সব রকম মানুষ হয়ে গেল।
হ্যাঁ মিষ্টি, ফল, গিফট, আচ্ছা এগুলো সব পরে দেখাবো, ঠিক আছে?
এও নিয়ে এসেছি, এই যে।
ও সোনার বউকেও নিয়ে এসেছো?
হ্যাঁ।
ও মা, আমার নতুন বৌমা চলে এসেছে, দেখো বৌমাটাকে কেমন লাগছে। এখন যে খুব সকাল তাও নয়, এখন দশটা বাজে। রুটি তরকারি হয়ে গেছে, আর এদিকে ভাতও ফুটে গেছে, আর এদিকে বসিয়েছি হচ্ছে ডাল, ভাত ফুটে গেছে, ডালও প্রায় হয়ে গেছে। আর এইদিকে মা জননী হচ্ছে বাসন গোছাচ্ছে, বাসন মেজে দিয়ে গেল দিদি, ওইদিকে দিদি আবার ঘর মুছছে। আর চলো রান্না বান্না সারি। মাই আজকের বেশিরভাগ রান্নাটা করেছে, আর আমি একটু হেল্পারি করেছি। তো ভাত হয়ে গেল, আর এদিকে ডালটাও হয়ে গেল। তারপরে এখন সব রান্না বান্না হবে। রান্না বান্না এখন কিছুই হয়নি, প্রস্তুতি পর্ব চলছে এই আর কি। তো আজকে একটু টুকিটাকি অনুষ্ঠান রয়েছে, তো এদিকে তেল পটল হবে বলে পটলটা ভেজে রেখেছি। আর এদিকে মা পায়েস রান্না করেছে, পায়েস হয়ে গেছে। এবার বুঝতেই পারছো যে কী টুকিটাকি অনুষ্ঠান রয়েছে। বুড়ো বয়সে আমার জন্মদিন হচ্ছে, এটাই আর কি। এই যে পাঁচ রকমের ভাজা। তো জন্মদিনে সবাই উইশ করেছো, এই ভিডিওতে আর কেউ উইশ করো না, কারণ আমি অনেক উইশ পেয়েছি। এদিকে রয়েছে দই, আর মা এদিকে মিক্সিতে মশলা করছে। আর মেয়ের জন্মদিন বলে কথা, রান্না বান্না করবে তাই না, ওই যে। আর এদিকে দেখো রান্না বান্না চলছে। আমার অবস্থা প্রচণ্ড শোচনীয়, মানে জন্মদিনের দিন অসুস্থ আমি। তেল পটল করছি, আর তেল পটলের মধ্যে আমল দুধ দিয়ে তেল পটল করছি। আমি কিন্তু এরকম করেই করি, একটু সাদা সাদা টাইপের হয়। তো তোমরা কেমনভাবে কি করো জানিও। যদি দেখো পুরো ভিডিওটা, যদি মাঝখান থেকে একটু একটু দেখো তাহলে তো আর বুঝতে পারবে না। এবার করব চাটনিটা। কড়াই বসিয়েছি, বাবা কড়াই খুব গরম হয়ে গেছে। গ্যাসের ওপরটা ভীষণই বাজে অবস্থা, মুছতে মুছতেই করি, কিন্তু শরীরটা তো ভালো নেই, ভালো লাগছে না। আর এদিকে হচ্ছে এই যে মোরলা মাছ, অল্প কটা ঝাল হবে, আর এদিকে রুই মাছ।
birthday গার্ল এখন কি করছে দেখবে? এই যে birthday গার্ল,
কাজের লোক।
birthday গার্ল কাজ করছে। এই কাজের লোক বলছিস কেন এরকম? সব মেয়েরাই কাজের লোক, সবাই বাড়িতে কাজ করে, সব মেয়েরাই।
সত্যি কথাই তো। না না, এটা আমার ভুল হয়ে গেছে বলা। লাস্টে মাছের ঝোলটা মা করেছে, আর মাংস টাংস হয়নি, কারণ কি আমি না খেতে পাচ্ছি না কিছু, এত শরীরটা খারাপ, মানে হজমও হচ্ছে না, একদম সিম্পল খেতে ইচ্ছা করছে, ওর জন্য এবার মাংস টাংস কিছু করতে বারণ করলাম। মা
মাংস আমি খাই না, না খাই খাই, মানে ভালো লাগে না মাংস খেতে এখন, মানে মাংস খাওয়া ছেড়ে দেবো, মাংস খেতে ভালো লাগছে না আর।
না না খায়, এখনো সন্ন্যাস নেবে।
না সন্ন্যাস নেবো না, মানে মাংসটা খাবো না, আমার মাংস খেতে কেমন মানে কেমন একটা লাগে।
গ্যাসটা পরিষ্কার করলেই হয়ে যায় কমপ্লিট।
বাবা আজকে হচ্ছে আমার দিদির birthday দিনে গ্যাসকে হচ্ছে সাবান মাখিয়ে স্নান করানো হচ্ছে।
পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমার স্নান টান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না রেখে দাও।
আহারে,
কুচুর মুচুর করে কি করছিস?
আমি বাবা
বিস্কুট খাইতে কুড়মুড় করে আওয়াজ হচ্ছে। এগুলো শুধু শুধু ভালো লাগে না।
আমার সব ভালো লাগে, আমার খাবার হলেই হলো।
আর এদিকে মা জননী দেখো কি করছে। বললাম যে এখন বৃদ্ধ হয়ে গেছে, এ সমস্ত করে না কেউ। মা বলছে কোথায় গেছে, বলছি ঠিক দুব্ব তুলতে গেছে। দূরবা দূরবা।
এই আশীর্বাদই থাকবে গো, কিছু তো আর দিতে পারবো না, এই ধান দুব্বই থাকবে মাথায়।
হ্যাঁ সেই তো, হ্যাঁ এই আশীর্বাদই যথেষ্ট। আর এই আমাদের দেখো জাতা, জাতাটা এতদিন বাড়িতে ছিল না, বাড়িতে এসেছে জাতা। বাবা কি করে কি করে তো ভগবান জানে। এর নিচে দেয় না,
এই যে এটা আছে, এটা কাঠি দিয়ে
হ্যাঁ এটা এটা নিচে দেবে না ডালটা, ও এখানে দেবে।
এখানে দেবে ডালটা।
দেখো কি চেঁচানো।
এখন হবে আশীর্বাদ।
বৃদ্ধ বয়সে, বৃদ্ধ বয়সে হয় এ সমস্ত।
এই, এই, একটু দাঁড়াও, ওখানে বসো, এখানে বসো,
দেখো
দাঁড়াও, আমি এটা প্রদীপটা একটু ধরাই নিয়ে আসি।
এদিকে বড়দেরকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরা। বলেছে কি বললে যেন বাবু?
মায়ার
মায়ের বাড়ি মায়া মাছ,
হ্যাঁ, মায়ের বাড়ি মায়া মাছ দিয়ে খাচ্ছে।
মায়ের বাড়ি মায়া মাছের ঝাল।
টেস্টই আলাদা।
জন্মদিনের খাবার দাবার, তো খাবার দাবারটা তো দেখিয়েছি, আর কিছু দেখাচ্ছি না, ঠিক আছে? তো এই যে খাবার দাবারটা দেখা যাচ্ছে, খাবার দাবার আমার।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি।
এবার হ্যাঁ এবার আমি খেতে শুরু করে দিচ্ছি। যে চাটনি, মিষ্টি, মাছ, ডাল ভাজা পাঁচ রকমের, এটা হচ্ছে ছোট মাছের ঝাল, এটা হচ্ছে তেল পটল।
এই যে খাবার দাবার।
চকলেট ছাড়া জন্মদিন হয় নাকি, তাই না বলো?
হ্যাঁ।
আমার কেক কাটে আমি
আমি
বোঝাচ্ছি। এইখানে এইখানে দেখি, সরো বাবা, সরো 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 সরো, উঠে আয় উঠে আয়, একটু কাছে আয়।
রাখ,
কোনো সব থেকে খাটের ওপরে বসলে ভালো হতো। এরকম থাকবে, এরকম থাকবে, থাকবে।
থাক।
আর এটা সরিয়ে দেবো, পুরোটা দিয়ে দিলাম।
এপু কোথায় যাচ্ছ?
এই যে কাজ শেষ, ডাস্টবিনে ফেলে দিচ্ছি। মানুষের ধর্মই তো এটা, তাই না? কাজ শেষ হয়ে যায় ছুঁড়ে ফেলে দেয়, ফেলে দিতে যাচ্ছি।
যেটা ডাস্টবিনে ফেলার সেটা তো ডাস্টবিনেই ফেলতে হবে না।
নিবি নিবি এটা, এটা তোর বিয়ের সব বরযাত্রী, কন্যা যাত্রী,
আমার বিয়ের কার্ড। এই রাখ রাখ, আমার বরকে দেখাবো, আমার বরকে পাঠাবো।
কন্যা যাত্রী। এটা রেখে দেবো, ফেলবো না।
দাঁড়া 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 দাঁড়া, এই যে বর, তুমি দেখছো তো?
এই যে
বর দেখো।
এটা হচ্ছে বুনুর হচ্ছে কন্যা যাত্রী যাবে এরা সবাই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার শাশুমা, এটা হচ্ছে আমার ননদিনী, এটা হচ্ছে আমার বর। বর তুমি দেখো এত সুন্দর দেখতে তুমি।
আর এটা তো শ্বশুর মশাই।
এটা হ্যাঁ, এটা শ্বশুর মশাই, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে বরের বন্ধু বান্ধব সব।
কেশব ফেলবো নাও নাও, সব তোমার শ্বশুরবাড়ির লোকজনদের ফেলে দিলাম।
ফেল।
তো চলো আজকের মতো উঠোনেই, টাটা, বাই বাই।